এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে কোন কোন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে আজকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর সঙ্গে কোনো কোনো জায়গায় পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হয়েছিল এবং সেটা দেখাও যাচ্ছে। ঝাড়খণ্ডের দক্ষিণ প্রান্তে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুবই হালকা। এছাড়া উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত 7 তারিখ 8 তারিখের দিকে উত্তরবঙ্গের জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত কোনো কোনো জায়গা হতে পারে, এমনটা তথ্য এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর যেটা সবথেকে বড় ব্যাপার রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, সেই সম্ভাবনা বাড়বে 7 তারিখ এবং 8 তারিখের দিকে। আপনাদের সমস্ত কিছু দেখাবো। এছাড়া ঝাড়খণ্ডের আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের ক্ষেত্রে কি কি বলা হয়েছে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতবর্ষের বিভিন্ন জায়গার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে তাতে প্রচণ্ড দুর্যোগের একটা পূর্বাভাস রয়েছে। বিভিন্ন জায়গা, বিশেষ করে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে দুর্যোগের সম্ভাবনা বেশি রয়েছে। যেমন রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এই সমস্ত জায়গার দিকে প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস, বিশেষ করে 4 তারিখের দিকে, তবে 3 তারিখের দিকেও কিছু কম হবে না। এই মুহূর্তে যেটা আমরা ভারতবর্ষের অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করছেন তাতে প্রথমেই সিস্টেমগুলোর খবর কি রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপর কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি রয়েছে। একটি তো পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, অন্যদিকে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে আসাম সংলগ্ন জায়গায়, আরেকটি ঘূর্ণাবর্ত আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সংলগ্ন জায়গার মধ্যে একটা বড় ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত, এবং যার ওপর দিয়ে যাচ্ছে বিহার, ছত্তিশগড়ের ওপর দিয়ে এই অক্ষরেখা যাচ্ছে, যার ফলে জলীয় বাষ্প ঢুকছে এবং বৃষ্টির পরিবেশ আরও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন জায়গা এবং মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে একটা ঘূর্ণাবর্তের হদিশ কিন্তু রয়েছে। তাই একাধিক ঘূর্ণাবর্তের কথা বলা হলো, যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, এই দুটো জায়গা, এখানে দু জায়গায় বলা হলো ঘূর্ণাবর্তের পরিধিটা কিন্তু সেই জায়গাকে কভার করেই থাকছে। এছাড়া সব থেকে যেটা বড় আপডেট রয়েছে, নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে, সেটা 8 এপ্রিল তারিখে, যার ফলে আবহাওয়াতে একটা ঝড় বৃষ্টির নতুন করে দুর্যোগ বা পরিবেশ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 3 তারিখের কি আপডেট রয়েছে প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব। যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন হলুদ সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে হলুদ সতর্কবার্তা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে রয়েছে।
হলুদ সতর্কবার্তা অর্থাৎ হালকা সতর্কবার্তা। প্রথমেই ভারী বৃষ্টির যা পূর্বাভাসের কথা বলা হয়েছে, যে সমস্ত জায়গাগুলোতে হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল এবং মাহে এবং কর্ণাটকের দিকে দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 3 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এখান থেকে মোটামুটি পরিষ্কার হয়ে গেল। অন্যদিকে সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে কর্ণাটকের দিকে, পরিষ্কার করে জানানো হয়েছে। এছাড়া হাওয়ার গতিবেগ একটু কম থাকতে পারে। এখানে কর্ণাটকে যেটা বলা হচ্ছে 50 থেকে 60, অন্যদিকে 40 থেকে 50 থাকতে পারে। বিশেষ করে মধ্যপ্রদেশ রয়েছে, বিদর্ভ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, এখানেও কিন্তু পশ্চিমবঙ্গের নাম নেই। অন্যদিকে আরও যেটা জানা যাচ্ছে, বিশেষ করে ঝড়ের গতিবেগ একটু কম থাকতে পারে যে জায়গাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ রয়েছে, এখানে রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যদিও বা ঝড় হয় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হবার সম্ভাবনা রয়েছে 3 তারিখের দিকে। আর 3 তারিখের দিকে যে আপডেট রয়েছে, বিশেষ করে বলা হয়েছে যে সমস্ত জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এটা আগামীকালের তথ্য রয়েছে বৃহস্পতিবারের ক্ষেত্রে। তাই তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা বিক্ষিপ্ত আকারে। অন্যদিকে আসাম, মেঘালয়, এছাড়া তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও একটা সম্ভাবনা রয়েছে 3 তারিখ বৃহস্পতিবার। যেটা বলা হয়েছে যে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে সৌরাষ্ট্র এবং কচ্ছের দিকে। তাই পশ্চিমবঙ্গে কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই, সেটা একমাত্র সৌরাষ্ট্র কচ্ছের দিকে হবে এবং ভারী বৃষ্টির খবরও পশ্চিমবঙ্গে নেই। এর সঙ্গে 4 তারিখের শুক্রবারের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে তো হালকা সতর্কবার্তা রয়েছে, উত্তর পূর্ব ভারতে রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে নেই। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে রয়েছে। যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 তারিখের দিকে। বলা হয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, মাহে, এছাড়া রয়েছে কোস্টাল এবং সাউথ ইন্টেরিয়র কর্ণাটক, এদিকে বৃষ্টি হতে পারে, একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা 4 তারিখে একটু হলেও কমতে পারে, কারণ যেটা দেখতে পাচ্ছি আমরা, আগে বলা হয়েছিল 50 থেকে 60, কিন্তু এখন বলা হচ্ছে অর্থাৎ 4 তারিখে 40 থেকে 50 এবং সম্ভাবনা খুব বেশি রয়েছে বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের দিকে তাই তীব্র ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে 4 তারিখের দিকে। সঙ্গে উড়িষ্যা রয়েছে, কেরালা রয়েছে, মাহে রয়েছে, এছাড়া কর্ণাটক রয়েছে, এই সমস্ত জায়গার দিকে হতে পারে। আর 30 থেকে 40 কিলোমিটার একটু কম গতিতে দমকা ঝড় হতে পারে, বিশেষ করে যেটা জানা যাচ্ছে বিদর্ভ রয়েছে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তাই দক্ষিণবঙ্গের দিকে এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি বিরাট ঝড় বৃষ্টির খবর নেই।
হালকা ধরনের বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও ঝড় বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। শুক্রবারের যে আপডেট রয়েছে সেখানেও তাপপ্রবাহ চলবে সৌরাষ্ট্র এবং কচ্ছের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস রয়েছে দেখতেই পাচ্ছেন যে বৃহস্পতিবারের ক্ষেত্রে শুধুমাত্র জানা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না, সতর্কবার্তাও রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, পূর্ব মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এটা রয়েছে বৃহস্পতিবারের আপডেট। শুক্রবারের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা সতর্কবার্তা রয়েছে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়া পশ্চিম বর্ধমানের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। এটা সতর্কবার্তা, কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা হবে, চলবে, হালকা ধরনের হতে পারে, সেটা সতর্কবার্তা দেওয়া হয় না। এখনও পর্যন্ত যেটুকু আপডেট আমরা দক্ষিণবঙ্গের জন্য দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তাতে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 এপ্রিল তারিখে প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি দেখুন, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। তাই 8 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও বাড়বে। 7 তারিখেও হবে, সেটা রয়েছে মূলত বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যেটুকু আপডেট আমরা পাচ্ছি তাতে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এপ্রিল মাসের এই 3 দিন বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তবে 7-8 তারিখে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকে। 6 তারিখে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। তাপমাত্রায় কোনো পরিবর্তন নেই, কোনোরূপ সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। এবার আমরা দেখার চেষ্টা করব যে 3 তারিখ, 4 তারিখের দিকে কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তাতে 3 তারিখের দিকে যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা দুপুর থেকে রয়েছে, সেটা মূলত ঝাড়খণ্ডের কোনো কোনো, দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গা হতে পারে, যেমন রয়েছে রাঁচি, সঙ্গে আরও জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেটুকু দেখতে পাচ্ছি 3 তারিখের দিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি নেই, বাংলাদেশে কোনো বৃষ্টির কথা বলা হয়নি 3 তারিখে। 4 তারিখের দিকে বাংলাদেশে বৃষ্টি হতে পারে, বিশেষ করে রয়েছে ময়মনসিংহ, সিলেট এদিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ থেকে তাপপ্রবাহের সম্ভাবনা কমছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 3 তারিখে কোনো বৃষ্টি দেখতে পাওয়া গেল না। আসাম, মেঘালয় সেরকম কিছু নেই। 4 তারিখের দিকে যা খবর বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 4 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। 4 তারিখের দিকে সম্ভাবনা যেটা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের ক্ষেত্রে বৃষ্টির কথা বলা হয়েছে। তো আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিক্ষিপ্ত আকারে, বিরাট ধরনের কোনো বৃষ্টির খবর নেই। 24 পরগনা, বর্ধমান এদিকে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই 4 তারিখের দিকেও বিরাট কিছু নেই। আর 5 তারিখে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের বিরাট কিছু একদমই নেই, কারণ বৃষ্টির কথা সেইভাবে আলিপুর ওয়েদার অফিস বলেননি। উত্তরবঙ্গেও সেরকম কিছু নেই। আর তাপমাত্রায় তো ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। 6 তারিখের দিকে দেখার চেষ্টা করব 6 তারিখে কোনোরূপ পরিবর্তন রয়েছে কিনা। 6 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বাড়তে পারে। বিশেষ করে আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরে, তারা বলছেন 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে 6 তারিখে, এটা তাদের আপডেট রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 24 পরগনার দিকে সম্ভাবনা রয়েছে, সবই বিক্ষিপ্ত আকারে। বৃষ্টিটা 6 তারিখে বাড়বে মূলত বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে, যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল এদিকে বৃষ্টি বাড়তে পারে। তেমনই ভারতবর্ষের ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি দেখা গেল না। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত খুব হালকা হালকা হতে পারে। আর 7 তারিখের দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, 7 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি হতে পারে, খুবই হালকা হালকা বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। এবং 8 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এদিকে বৃষ্টির কথা বেশি করে বলা হয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে 8 তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি দেখতেই পাচ্ছেন। এবং সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেভাবে বলা হয়েছে সেইভাবে কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি দেখতে পাওয়া গেল না 8 তারিখের দিকে। আর 9 তারিখ 10 তারিখে একবার খুব সংক্ষেপে দেখাবো। 9-10 তারিখে বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এইদিকে, বাংলাদেশের ক্ষেত্রে সিলেটের দিকে একটু বৃষ্টি বাড়তে পারে 9-10 তারিখে। তবে যেটা আপডেট রয়েছে মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, বৃষ্টিটা একটু বেশি হতে পারে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে 10 তারিখ থেকে, যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। 10-11 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে একটু। তবে উত্তরাঞ্চলের দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা, যেমন পশ্চিমবঙ্গের দিকেও তেমনি বাংলাদেশের দিকেও, তেমনি আসামের ক্ষেত্রেও বৃষ্টিটা বেশি হতে পারে। নতুন ঝঞ্ঝা ঢুকবে, তার জন্য এরকম একটা পরিস্থিতি বা সিচুয়েশন তৈরি হতে পারে। তো পশ্চিমবঙ্গের দিকে যেটুকু আমরা দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে এখনও পর্যন্ত 12 তারিখে সেরকম কিছু দেখা যাচ্ছে না। একটু ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার, আসামের উত্তর পূর্ব আসামের দিকে সেরকম একটা সম্ভাবনা। যেটুকু রয়েছে সবই দক্ষিণবঙ্গের জন্য বিক্ষিপ্ত বৃষ্টি। আর যেটুকু বৃষ্টি বেশি বাড়তে পারে সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয় এদিকে বৃষ্টি বাড়তে পারে।
সঙ্গে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। বিশেষ করে এপ্রিল মাসের 15 এবং 16 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ভারতবর্ষের ত্রিপুরা, বাংলাদেশের কুমিল্লা, এছাড়া রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে। এই পর্যন্ত একটা 16 এপ্রিল তারিখ পর্যন্ত যে পূর্বাভাস আমরা পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিও আপনাদের কাজে লাগবে। Thanks for watching.